হ্যালো এভরিওয়ান, আমি সাথী, আমার চ্যানেলে আরও একটি ব্লগে তোমাদের সকলকে welcome. তো আজকে হচ্ছে বিয়ে বাড়ি আছে। তো ফাইনালি আমরা দুই থেকে আড়াই বছর পর বিয়ে বাড়ি যাচ্ছি কোনো একটা। ফাইনালি ফাইনালি মানে কি বলবো, এত খুশি লাগছে। আর তাও আবার কিন্তু Bangalore এ একটা বিয়ে বাড়িতে, আমরা যেই এই যে বাড়িতে আছি এই বাড়িরই বিয়ে। তো মানে এই বাড়ির বিয়ে নয়, ওনাদের রিলেটিভের একজনের বিয়ে। তো ওনারা আমাদেরকে ইনভাইট করেছে, তো আমরা তাদের বিয়েতেই যাচ্ছি। এনারা হচ্ছে তামিল, তো এই তামিলদের বিয়েতে ফার্স্ট টাইম যাচ্ছি। তো মানে এক্সপিরিয়েন্সটা কীরকম হবে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখতে থাকো পুরো ভিডিওটা। আমিও খুব এক্সাইটেড পুরো বিয়ে বাড়িতে যাওয়ার জন্য। আর চলো রেডি হয়ে গেছি।
আমরা এখন বিয়ে বাড়িতে চলে এসেছি আর সোজা চলে এসেছি বর বউয়ের এখানে। আর এখানে এসে তো দেখছি কীরকম লাইন দেখো, মানে এখানে গিফট দিতে গেলে এরকমভাবে নাকি লাইন দিয়ে তারপর দাঁড়াতে হয়। তো আমরা যেহেতু চেনা জানার মধ্যে ছিলাম তাই আমাদেরকে ওই সাইড দিয়ে গিফট দেওয়া করেছিল। তারপরে যারা যারা গিফট দেয় তারা গিফট দিয়ে আবার সবাইকে ছবি তুলতে হবে। মানে এটা এখানকার কালচার বলতে পারো যে যারা যারা যাবে বর বউয়ের ওখানে সবাই দাঁড়িয়ে ফটো আর ভিডিও করাবে। দেন তারপরে আমরা দুজন একটু অপেক্ষা করছিলাম এখানে যে লাইন কখন শেষ হবে, দেন আমরা যাব। এই সাইডটায় যারা আর কি চেনা জানা মানুষ তাদের জন্য ছিল। আর এখানেই পাশে ওই যে খাবার দাবারের ব্যবস্থা করা হয়েছে। আর এখানে এই যে বসার জায়গা করা হয়েছে, মানে হলটা অনেকটাই বড়। বর বউয়ের পাশে ছিল আবার বডিগার্ড। আমরা অনেকটাই দেরি করে এসেছি, তাই আমাদেরকে বললো যে খেয়ে নিতে, পরে কি হয় না হয়, তো আগে বললো খেয়ে নিতে। তাই এখানে এই যে দেখো দিয়েছে হচ্ছে চিকেন, আর সবথেকে ভালো লেগেছে কলা পাতাতে দিয়েছে। আর এখানে দিয়েছে হচ্ছে কাবাব, তো এটাকে কাবাব তো বলে না, গ্রিন কাবাব কিছু এরকম একটা একটা নাম আছে অবভিয়াসলি, কিন্তু আমি জানি না। আর এখানে দিয়ে দিয়েছিল হচ্ছে মাটন বিরিয়ানি, যেটা সত্যি খেতে অসাধারণ ছিল। আর পাশে ওটা ছিল ক্ষীর টাইপের কিছু একটা ছিল মিষ্টির মতো। আর এইটুকুই। আর এখানে দিয়েছিল একটা বেগুনের কিছু একটা ওদের সবজি, ব্রিঞ্জাল সবজি। তো মেবি আরও অনেক কিছু ছিল, মানে ভেজের মধ্যেও কিছু ছিল এদের, ইডলি ধোসা এইসব কিছু, বাট সেগুলো তো আমরা খাইনি। আর ওটা ওই সাইডটাতে ছিল, আমরা তো এই সাইডটায় বসেছিলাম, তাই আমরা এইসবই পেয়েছি এইটুকুই। বাট এর থেকে বেশি আর কিছু জানি না। আমাদেরকে যেটা দেওয়া হয়েছে আমরা সেটাই খেয়ে উঠে গেছি।
মন ভরলো এবারে আইসক্রিম দেখে? নাও, আমি খাবো না, আমার ভালো লাগে না। আচ্ছা এখানে ইয়ে দিচ্ছে,
এখানে আরো স্যালাড ফ্যালাড ছিল।
হ্যাঁ ওইগুলো শেষ হয়ে গেছে, এতক্ষণে আর থাকে বলো। ব্যাস।
তোমাদেরকে একটুখানি বাইরেটা দেখিয়ে দিই।
হাঁপিয়ে গেছি আমি ছবি তুলে। দারুণ এনজয় হচ্ছে সত্যি কথা, খুব ভালো বিয়ে বাড়ি, তাই না? অনেক অনেক জায়গা রেখেছে এরকম যে ছবি ভিডিও করার জন্য। ওইদিকে তো ভিডিও করার ইয়েও আছে, সে কি যেন ঘোরে না, ওগুলোকে কি বলে বেশ। আর এটা দেখো ময়ূর, দারুণ কিন্তু। হ্যাঁ, আর এত বেশি নাগরদোল্লা, বাপরে বাপ, নাগরদোল্লা দেখে খুব মন কেমন করে। চলো ভিতরে যাই,
আচ্ছা ওই দিকটা ওই দিকটা চলো।
চলো চলো এবার ভিতরে যাবো, ভিতরটা দেখাবো।
দেখো এখনো কত ভিড়। এখন গানটা বাজছে না বলে ভিডিওটা আমি ভয়েস দিতে পারছি, নইলে এখন গান পাচ্ছি না। আমরা বর কাছ থেকে ছবি টবি তুলে চলে এসেছি। ওই দেখো ওদের কিরকম ম্যারেজ হয়, দেখো না, ওই দেখো না।
হ্যাঁ, এটা ম্যারেজ না ফটোশট।
আচ্ছা, আরে না না, বিয়ে হয়েছে সকালবেলায়।
হ্যাঁ, সকালবেলা বিয়ে হয়েছে সেটা ঠিকই, কিন্তু এটা ফটোশটে।
বাট ওদের ওইভাবে বিয়ে হয়, দেখো না, সেই খ্রিস্টানদের মতো।
হ্যাঁ,
সত্যি কথা বলতে এই সমস্ত বিয়ে বাড়ির মধ্যে ধকল সব থেকে বেশি ছেলে আর মেয়েরই হয়। দেখো সেই থেকে নিয়ে এখনও অবধি দেখো কত মানুষ, আর ওরা কন্টিনিউ ওইভাবেই ওখানে দাঁড়িয়েছিল দুজনে। আর বউটার মানে গলার মালাটা মনে হচ্ছে অনেকটাই ভারী হয়ে গেছিলো। ও কিন্তু মানে কি বলবো, এতক্ষণ সত্যি কথা বলতে আমার নিজেরও বিয়ের সময় খুব ইয়ে লাগে এই সময়টাতে, যে সবার সাথে ছবি তুলতে হয়, দাঁড়িয়ে থাকতে হয় কন্টিনিউ, কোথাও যেতে পারবে না, মানে একটা আলাদা রকম ব্যাপার হয়, খুবই খাটনি সত্যি বস। আর এই যে হচ্ছে ছেলে আর মেয়ে যাদের বিয়েতে আমরা গেছিলাম আর কি, এই ছেলেটা হচ্ছে আমরা যে বাড়িতে থাকি এই আন্টিটার ভাই, এটা ভাই বা দাদা যাই হোক, তো ওনার ফ্যামিলির তরফ থেকে আমাদেরকে ইনভাইট করা হয়েছিল।
তো এভরিওয়ান, খুব ভালো লাগলো বিয়ে বাড়ি, মানে সাউথ বলে কি বলে, তামিল, তামিল
তামিল কোত্থেকে আসছে? আমরা কর্ণাটকে আছি।
তাহলে এরা কি?
কর্ণাটকে আছি তো কর্ণাটক হবে না?
আচ্ছা যাই হোক, এদের মানে কর্ণাটকায় বিয়ে দারুণ, মানে দারুণ দারুণ, আমি বলে বোঝাতে পারবো না, এতটা অপূর্ব বিয়ে বাড়ি।
ব্যাঙ্গালোর বলো সোজা কথা।
হ্যাঁ, তো এত ভালো লাগলো এখানকার নিয়ম, মানে এখানকার সব কালচার খুব ভালো, দারুণ দারুণ। আর খাবার দাবারও খুব টেস্টি ছিল, দারুণ ছিল। এখন যাচ্ছি আমরা বাড়ি, কারণ এখন বাজছে সাড়ে দশটার মতো বেজে গেছে, তো আমাদের বাড়িও যেতে হবে। আমাদের এদিকটা রাস্তাটা একটুখানি খারাপ আছে, আদারওয়াইজ দারুণ। আর আর এদের ব্যবহার সব থেকে বেশি ভালো, প্রচুর ভালো ব্যবহার। চলো বাড়ি যাওয়া যাক, টাটা, বাই বাই।